সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আজকের প্রসঙ্গটা হচ্ছে টাকা। আমরা সবাই একটা জিনিস লক্ষ্য করে দেখুন, টাকায় সম্পর্ক নষ্ট করে। সম্পর্ক যত পুরনোই হোক না কেন, টাকার কারণেই সেই সম্পর্কটা অনবরত নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যায়। কারোর সাথে যদি আপনি সম্পর্ক নষ্ট করতে চান, সম্পর্ক ছিন্ন করতে চান, তাহলে তাকে কিছু টাকা ধার দেন অথবা টাকা সংশ্লিষ্ট কিছু কাজের দায়িত্ব দেন, দেখবেন সম্পর্ক অটোই নষ্ট হয়ে গেছে। টাকা এমন একটা জিনিস যেটা কথা আছে না, মাটির মূর্তিও হা করে টাকার জন্য। আপনার কারোর সাথে যদি সম্পর্ক দীর্ঘ বছর পুরোনো সম্পর্ক হলেও টাকা সংশ্লিষ্ট কোনো একটা কাজের দায়িত্ব দিন অথবা তাকে কিছু টাকা ধার দিন, দেখবেন প্রতিনিয়ত কোনো না কোনো অজুহাত, কোনো না কোনো কারণ তৈরি হয়ে যাবে। আজ যে মানুষটি আপনার রাতে তিনটা চারটা এমন কোনো সময় নাই যে আপনার কল রিসিভ করে নাই বা আপনার যে কোনো কাজে সাড়া দেয় নাই, সে মানুষটিও অজুহাত দেখানো শুরু করে দিবে। কল রিসিভ করবে না, অসুস্থতার এই যে আপনার অজুহাত দেখাবে, ব্যস্ততার অজুহাত দেখাবে, নানান রকম অজুহাত তৈরি করে দিয়ে তো তৈরি করে ফেলবে। তার একটা মাত্র কারণ টাকা। আপনার টাকা যখন তার কাছে যায় তখন তার কথা বলে, এই কথাটা যে মুরব্বীরাও সবসময় বলে আসছে, এটাই সত্য, এটাই বাস্তব। তার জলযন্ত্র প্রমাণ আমি হাড়ে হাড়ে টের টের পাচ্ছি বা তার টের পেয়ে যাচ্ছি। যারা একটা সময় আহ আমার আমার কাছে বিভিন্ন সময় বিপদে আপদে ফোন করতো বা আমিও যে কোনো সুবিধা অসুবিধায় তাদেরকে তাদের সাথে যোগাযোগ করলে শত ব্যস্ততার মাঝেও আমার ফোনটা রেসপন্স করতো বা আমিও তাদের ফোনটা রেসপন্স করতাম। টাকা সংশ্লিষ্ট সম্পর্কের কারণে সেটা শেষ। টাকা সংশ্লিষ্ট সম্পর্কের কারণে সেটা আর বেশি দিন যাচ্ছে না, অজুহাত তৈরি হয়ে যাচ্ছে, প্রতিনিয়ত কোনো না কোনো অজুহাত দাঁড়াচ্ছে। আমরা একটা জিনিস সবাই খেয়াল করে দেখুন, টাকার কারণে কিন্তু সব সম্পর্ক নষ্ট হয়। টাকাই সম্পর্কের সম্পর্ক নষ্টের মূল কারণ, মূল অজুহাত। তাই অন্তত সম্পর্ক যদি দীর্ঘায়িত করতে চান, কাউ কারোর সাথে টাকা রিলেটেড কোনো কাজ করা যাবে না, ধার তো দূরের কথা। কারণ এই টাকাই যত নষ্টের মূল, এই টাকাই যত নষ্টের কারণ, এই টাকাই সব সম্পর্ক নষ্ট করে। কারণ টাকার লোভ সবাই সামলাতে পারে না, টাকার বোঝা সবাই বইতে পারে না, টাকার চাপ, টাকার গরম সবাই সহ্য করতে পারে না। তাই সম্পর্ক দীর্ঘায়িত করতে হলে টাকা রিলেটেড কোনো রকম কাজ করা যাবে না। কারণ টাকাই অবিশ্বাস তৈরি করে, টাকাই আপনার নানা রকম পরিস্থিতির মুখোমুখি করে। এক কথায় সোজা, টাকা রিলেটেড সম্পর্ক থেকে সবাইকে দূরে থাকতে হবে। টাকা টাকা এমন একটা জিনিস, এমন একটা মানে এটা কি বলবো, মানে টাকাকে কিভাবে ব্যাখ্যা দেওয়া যায় সেটা তো জানি না। টাকা রিলেটেড কাজ করা যাবেই না। টাকা রিলেটেড কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে যদি সম্পর্ক দীর্ঘায়িত করতে চান। সম্পর্ক যত পুরনোই হোক না কেন, এই টাকাটা এই সম্পর্কটা নষ্ট করে। প্রিয় ভিউয়ার্স, আমার সাথে যে ধরনের টাকা রিলেটেড কর্মকাণ্ডগুলো ঘটে যাচ্ছে, আপনাদের সাথে কি সেই যে সেম ঘটনা ঘটে যাচ্ছে কিনা কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।